করবো না কখনো এই চ্যানেল থেকে। আর আপনাদের কাছে হাতে নয় পায়ে ধরে বলছি যে আমি আমি বলে ফেলেছিলাম যে আমি বাল মনে করি তো, এবং সমস্ত পীর যাদের কাছে আমি ভুল স্বীকার করছি এবং ক্ষমা চাইছি যে এই সেন্টেন্সটা হচ্ছে আমার বলাটা সম্পূর্ণ ভুল হয়েছে এবং আপনারা আমাকে মাফ করে দেন। কারণ এই যে বাল মনে করি আমার প্রচুর অন্যায় হয়েছে, এই যে একটা বাজে সেন্টেন্স আমার কন্টেন্টে ব্যবহার হয়েছে, আপলোড করবোই না কোনো দিনও না। আর প্রত্যেক পীরজাদের কাছে, প্রত্যেক মানুষের কাছে, আপনাদের কাছে ক্ষমা চাইছি, ভুল স্বীকার করছি যে বলে ফেলেছিলাম যে বাল মনে করি, কিন্তু কাদের বলেছিলাম সেটা তো আপনারা নিশ্চয়ই মানে দেখেছেন। তার সত্ত্বেও আমি মাথা নিচু করছি এবং আমি ভুল স্বীকার করছি, এটা আমার বলা ঠিক হয়নি, ক্ষমা করে দিন। ফার্স্ট ভিডিও, দুটো ভিডিও, যেটা আমার মূল পার্সোনাল ভিডিও আর যেটা ভাঙড় পাবলিক আমার ভিডিওটা কাট করেছে সেটা কি বলছে আর কি টাইটেল দিয়েছে, জাস্ট সেটা আপনারা দেখো।
আরে বস শোনো, আপনি পীরজাদা বলো বা পীর সাহেব বলো, যা হোক না কেন, যার মধ্যে মনসত্ব নেই, জবান ঠিক নেই, যে মানুষের বিপদে পাশে আসবে না, সে আমার কাছে বাট not response, তাকে আমি বাল মনে করি।
এটা হচ্ছে আমার আসল মূল কন্টেন্ট ছিল, যে যার মধ্যে জবান ঠিক নেই, যার মধ্যে মানবতা নেই, যার মধ্যে মনসত্ব নেই, তাকে আমি বাল মনে করি, এটা সে যে হোক না কেন। কিন্তু এই ভাঙড় পাবলিক কি আপলোড দিয়েছে এবং কি টাইটেল দিয়েছে জাস্ট একবার দেখো।
আপনি পীরজাদা বলো বা পীর সাহেব বলো, যা হোক না কেন, সে আমার কাছে বাট not response, তাকে আমি বাল মনে করি।
নিশ্চয়ই তো আপনারা এটা দেখলেন যে আমার মূল কন্টেন্টটা, যে মূল ভিডিওতে বলা আছে যে যে সমস্ত যার মধ্যে মানসিকতা নেই, মানে মানবতা নেই, হিউম্যানিটি নেই এবং যাদের জবানের ঠিক নেই, সেটা হোক পীরজাদা বা যে কেউ, তাকে আমি বাল মনে করি। তার তাকে আমি কিন্তু এক্স্যাক্টলি এখানে পার্টিকুলারলি সবাইকে, সমস্ত পীর জাদাদেরকে কিন্তু বাল বলিনি। আর ওর কন্টেন্টটা একবার দেখো, ও কি বলছে, ও বলছে যে ও আমার কন্টেন্টটা কাট মেরেছে, এই যে সেন্টেন্সগুলো ফার্স্ট সেগুলো বাদ দিয়েছে, যে যে সমস্ত পীরজাদা বা মানুষ যাদের মধ্যে মানসিকতা নেই, মানবতা নেই এবং যাদের মধ্যে জবানের ঠিক নেই, এই সেন্টেন্সগুলো ও বাদ দিয়ে দিয়েছে, দিয়ে ডাইরেক্ট ও আপলোড করেছে যে সমস্ত পীর যাদেরকে আমি বাল মনে করি। আর ও টাইটেল দিচ্ছে যে আমি নাকি শওকত মোল্লার কাছ থেকে টাকা নিয়েছি এবং আমি নাকি হারামখোর ইউটিউবার। তাহলে আপনারাই কিন্তু বিচারটা মানে এ করেন যে কে
সত্যিটা বলেছে এবং কে মিথ্যাটা বলেছে, আর কিভাবে ভিডিওটা কাট করলো আর আমাকে মিথ্যা বদনাম দিল। তো বস, হ্যাঁ, আমি এটাও মানছি যে আমি এই যে লাস্টে বলেছিলাম যে আমি বাল মনে করি, তো এই সেন্টেন্সটা কিন্তু খুবই একটা বাজে। তো আমি আপনাদের কাছে এবং সমস্ত পীর জাহাদের কাছে আমি হাত জোর করে ক্ষমা চাইছি, আমি হাত জোর করে ক্ষমা চাইছি এই কারণে যে আমি বলেছিলাম যে আমি বাল মনে করি, আমার এটা অনেক একটা অন্যায় হয়েছে এবং অনেক একটা ভুল হয়েছে। কিন্তু আমি আগের যে সেন্টেন্সগুলো বলেছিলাম সেগুলো কিন্তু ও কাট করেনি, ও ও আমার এই সেন্টেন্সটাই কাট করে যে মানে আপলোড করেছে যে পীর জাহেদেরকে আমি বাল মনে করি। কিন্তু তার আগে কি বলেছি যে যে সমস্ত যাদের মানবিকতা নেই এবং মানুষের বিপদের দিনে পাশে আসে না, সেটা হোক পীরজাদা বা সেটা অন্য কেউ, এবং যাদের জবানের ঠিক নেই, আমি কিন্তু এখানে পার্টিকুলারলি প্রত্যেককে কখনো বলিনি, তবে তার সত্ত্বেও তার সত্ত্বেও আমি যে বলেছিলাম যে বাল মনে করি, তো তার জন্য আমি আপনাদের কাছে, সমস্ত মানুষের কাছে এবং সমস্ত পীর যাদের আমি হাত জোর করে ভুল স্বীকার করছি এবং ক্ষমা চাইছি, আপনারা আমাকে ক্ষমা করে দিন। এবং আপনাদের দেখেন, সত্যি বলতে না, মানুষের কিন্তু ভুল হয়, ভুলটাকে শিখিয়ে বা ধরিয়ে আপনাদের কিন্তু দেওয়ার অ্যাকচুয়ালি দায়িত্বটা, কিন্তু সেটাকে আপনারা কোনো ইউটিউবার যদি আবার কাট করে আপলোড দেয়, তখন না সত্যি মনে খুব কষ্ট হয় ভাই। তবে আজকে থেকে আমি একটা প্রতিজ্ঞা নিয়েছি যে আমি আজকের পর থেকে কোনো প্রকার প্রতিবাদমূলক কন্টেন্ট আমি আর ব্যবহার করব না আর আপলোড করবোই না টোটালি। সত্যি বলছি, আজকের পর থেকে না কোনো প্রতিবাদমূলক কন্টেন্ট বা আমার পার্সোনাল মতবাদ আর আপলোড করবো না কখনো এই চ্যানেল থেকে। আর আপনাদের কাছে হাতে নয় পায়ে ধরে বলছি যে আমি আমি বলে ফেলেছিলাম যে আমি বাল মনে করি, তো এবং সমস্ত পীর যাদের কাছে আমি ভুল স্বীকার করছি এবং ক্ষমা চাইছি যে এই সেন্টেন্সটা হচ্ছে আমার বলাটা সম্পূর্ণ ভুল হয়েছে এবং আপনারা আমাকে মাফ করে দেন। কারণ এই যে বাল মনে করি আমার প্রচুর অন্যায় হয়েছে, এই যে একটা বাজে সেন্টেন্স আমার কন্টেন্টে ব্যবহার হয়েছে। হ্যাঁ, তো সত্যি বলছি আমি ভুল স্বীকার করছি, কিন্তু আপনারা কিন্তু অবশ্যই কন্টেন্টটা দেখছেন যে আমি তার আগে কি বলেছিলাম। আমি কিন্তু পার্টিকুলারলি এক বাল কিন্তু বলিনি, সত্যি বলছি। তো তার সত্ত্বেও আমি কিন্তু ভুল স্বীকার করছি, আমি মাথা নিয়ে আপনার সঙ্গে মাথা নত করছি, আমি ভুল স্বীকার করছি, আমি ক্ষমা চাইছি আপনাদের কাছে এবং সমস্ত পীর যাদের কাছে আমি ভুল স্বীকার করছি। সত্যি বলছি, আজকে আমি আজকে আমাকে বলছে তুই শওকত মোল্লার কাছ থেকে টাইটেল দিচ্ছে, টাকা নিয়েছিস, সত্যি কত কষ্ট লাগছে। আর এই ভিডিও ফেসবুকে আপলোড করছে, সত্যি বলছি ভাই মনে এত কষ্ট লাগছে এবং কত লোক বাজে বাজে গাল দিচ্ছে। তবে সত্যি আজকের পর থেকে না জীবনে কখনো প্রতিবাদমূলক কন্টেন্ট না আর কখনো বানাবো না, কোনো দিনও না। এটা আমার মনে রেখে সত্যি কথা বলছি, জীবনে কোনো দিনও না প্রতিবাদ
কন্টেন্ট আর মানে বানাবো না, সত্যি বলছি। আজকে মিথ্যা হবে এরকম মানে বদনাম করলো, আর এইভাবে আমাকে ফেসবুকে কত বাজে লোক, কত বাজে স্টেটমেন্ট দিচ্ছে, কত বাজে গাল দিচ্ছে। সত্যি কথা বলছি, আজকে আমি সমাজের বুকে অন্যায় হলে প্রত্যেকটা প্রতিবাদমূলক কন্টেন্ট করি, আর আজকে আমাকে গাল গাল দিচ্ছে। আর আমার এই ভিডিওটা কাট কাট করেছে, করে তাই আপলোড করছে। সত্যি কথা বলছি, খুব আজকে না মনে কষ্ট হচ্ছে। আজকের পর থেকে না সমাজের বুকে কোথায় অন্যায় হলে না জীবনে কোনোদিনও আর প্রতিবাদ করতে আসবো না। সত্যি কথা বলছি, আজকের পর থেকে কেউ কোনো অন্যায় হলে না জীবনে কোনোদিন আর প্রতিবাদমূলক কন্টেন্ট আপলোড করবোই না। একভাবে একটা কন্টেন্ট আমি দিয়েছিলাম, আর ও ওইটি বা সমস্ত মানুষ ওটাকে ভুল মানে কাট করে আমাকে এরকম মিথ্যা বদনাম দিচ্ছে। সত্যি কথা বলছি, খুব কষ্ট হচ্ছে আজকে আমার। জীবনে কোনোদিন না প্রতিবাদমূলক কন্টেন্ট আপলোড করবোই না, কোনোদিনও না। আর প্রত্যেক পীরজাদের কাছে, প্রত্যেক মানুষের কাছে, আপনাদের কাছে ক্ষমা চাইছি, ভুল স্বীকার করছি যে বলে ফেলেছিলাম যে বাল মনে করি, কিন্তু কাদের বলেছিলাম সেটা তো আপনারা নিশ্চয়ই মানে দেখেছেন। তার সত্ত্বেও আমি মাথা নিচু করছি এবং আমি ভুল স্বীকার করছি, এটা আমার বলা ঠিক হয়নি, ক্ষমা করে দেবেন, মাফ করে দেবেন। আর জীবনে কোনোদিনও না প্রতিবাদমূলক কন্টেন্ট আর আপলোড করবোই না, সত্যি কথা বলছি। এটা খুব মনে কষ্ট লেগেছে আজকে আমার।
তো আজকে সন্ধেবেলা আমি মোবাইল ঘেঁটতে ঘেঁটতে হঠাৎ করে এই ভিডিওটা আমার সামনে চলে আসলো। আমি দেখে ভীষণ অবাক হয়ে গেলাম যে এই ভাইটা সোশ্যাল মিডিয়ায় এসে কান্নাকাটি করছে, সমস্ত ফুরফুরার পীরজাদা হুজুরদের কাছে ভুল স্বীকার করছে, পায়ে ধরছে, এমন কি বলেছে সেটাও আমি জানি না, কিন্তু উনি একটা ওয়ার্ড ইউজ করেছে, জানি না, এই নিয়ে আবার বলছে যে কাটকুট করা হয়েছে। তো সে বিষয়ে আমি যাচ্ছি না। আমি একটা জিনিসই আমি ভাবলাম এ নিয়ে হয়তো ভুল করেছে, ভুল করেছে সেই জন্য সকল ফুরফুরার পীরজাদা হুজুরদের কাছে ভুল স্বীকার করছে, পায়ে ধরছে, সমস্ত দেশবাসীর কাছে ভুল স্বীকার করছে। তো মানুষ মাত্রই ভুল করে, তো পারলে এনাকে ক্ষমা করে দেবেন। আর এনার যে ভিডিওটা কাটকুট করে সোশ্যাল মিডিয়ায় চলছে বলা হচ্ছে, তাই সেই সব ইউটিউবার ভাইদেরকে বলবো ভুল করে ফেলেছে তো ভুল স্বীকারও করেছে, পারলে এনাকে ক্ষমা করে দেবেন। আর আপনারা ওই ভিডিওগুলো আর ছড়াবেন না, কেন সমাজ মাধ্যমে গেলে একটা বাজে ব্যাপার হবে, ঝামেলার সৃষ্টি হবে। অল্প বয়স ভুল করে ফেলেছে, হয়তো ওই ভিডিওটার কারণে হয়তো ভীষণ বড় একটা কিছু হয়ে যাবে। তো যখন ভুল স্বীকার করেছে তো ক্ষমা করে দেওয়াই শ্রেষ্ঠ হবে। তো পারলে সেই সব ইউটিউবার ভাইদের বলবো ভিডিওটা ডিলিট করে দিও, কেন আপনারা যেটা চেয়েছিলেন সেটাই হয়েছে। আর জানি না এনার ফুল কন্টেন্টের মধ্যে ইনি কী বলেছে, কিন্তু আমার একটা জিনিস দেখলাম, ইনি ভুল স্বীকার করেছে, প্রত্যেক পীরজাদা হুজুরদের পায়ে ধরেছে, ক্ষমা চেয়েছে, তো ক্ষমা করে দেওয়া দরকার। মূল্যবান মতামত আপনাদের কমেন্ট বক্সে রাখবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিও, নতুন কোনো কন্টেন্টে। তো এনার এই ফুল ভিডিওটা আমি দেখার চেষ্টা করব, আমি খুঁজে বার করার চেষ্টা করব, তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটা বেশি শেয়ার করবে। ভিডিওটা এনার যদি কোনো যদি কথাবার্তা যদি ভুল হয়ে থাকে তাও সেই ভিডিওটা আপনারা বেশি ছড়াবেন না, ভিডিওটা ডিলিট করে দেবেন। তো ভালো থাকবেন।